Breaking news headline, ঐতিহ্যের আটাশ বছর। কলকাতা MECON টাওয়ারের সর্বজনীন দুর্গাপূজায় নিষ্ঠা, আন্তরিকতা ও এক পুরোহিতের প্রতি আস্থার অনন্য নজির। আপনারা দেখছেন S T S P news Bangla. আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, কলকাতা শহর জুড়ে যখন থিমের লড়াই আর বাজেটের প্রতিযোগিতা, ঠিক সেই সময় দাঁড়িয়ে এক বিশেষ দৃষ্টান্ত স্থাপন করল কলকাতা আবাসন MECON টাওয়ারের সর্বজনীন দুর্গাপূজা। কোনো কর্পোরেট বিজ্ঞাপন বা বাহ্যিক আড়ম্বর ছাড়াই শুধুমাত্র আবাসিকদের সবার উদ্যোগ এবং আন্তরিকতায় এই পুজো আটাশ বছরে পদার্পণ করল। এবারের পুজোর বাজেট এক লক্ষ টাকারও বেশি, যার সম্পূর্ণটাই বহন করছেন আবাসনের বাসিন্দারা। আবাসনের কয়েকজন পুজো উদ্যোক্তারা আমাদের প্রতিনিধিকে জানান, প্রায় তিন দশক আগে এই আবাসনেরই কয়েকজন বাসিন্দা, যারা কর্মসূত্রে কলকাতার বিভিন্ন প্রান্তে কর্মরত, তাদের হাত ধরেই এই পুজোর সূচনা হয়েছিল। সেই ঐতিহ্য আজও অমলিন। কর্মব্যস্ততার মধ্যেও পুজোর কটা দিন ছুটি নিয়ে MECON টাওয়ারের প্রতিটি পরিবার একত্রিত হয়। একসাথে আড্ডা, খাওয়া দাওয়া আর হৈহুল্লোড়ে এই আবাসন এক বৃহৎ একান্নবর্তী পরিবারে পরিণত হয়। এই পুজোর সবচেয়ে বড় দৃষ্টান্ত এবং গর্বের বিষয় হল এখানকার পুরোহিত। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গাদিঘাট গ্রামের বাসিন্দা বিশিষ্ট পুরোহিত দেবীদাস চক্রবর্তী দীর্ঘ আটাশ বছর ধরে পরম নিষ্ঠার সাথে এই পুজোর পৌরোহিত্য করে আসছেন। তার পূজার্চনার রীতিনীতি এবং পদ্ধতির প্রতি অগাধ আস্থা ও শ্রদ্ধার কারণে পুজো উদ্যোক্তারা প্রতি বছর তাঁকেই দুর্গাপূজার সমস্ত দায়িত্ব অর্পণ করেন। এক টানা আটাশ বছর ধরে একই পুরোহিতের হাতে একটি পুজোর দায়িত্বভার এক কথায় নজিরবিহীন। প্রজন্মের পর প্রজন্ম বদলালেও MECON টাওয়ারের এই পুজোর বদলায়নি আন্তরিকতা এবং ঐতিহ্যের পরম্পরা। এটি শহরের বুকে এক টুকরো সাবেকিয়ানার প্রতিচ্ছবি, যা সত্যিই প্রমাণ করে যে নিষ্ঠা ও সবার ইচ্ছাশক্তি যে কোনো উৎসবের মূল ভিত্তি। কলকাতা থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla. সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন S T S P news বাংলার চ্যানেলে।